নমস্কার, NTCN-এর তরফ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা অনেক আগেই আপনার অনেক ইন্টারভিউ নিয়েছিলাম, যখন এখানে একটা ছাবড়া মতো ছিল। রানীবাজারে আপনার পা রাখার পর থেকে দেখলাম এই কুম্ভ মেলা বা কুম্ভ আমাদের ঘাটে আসামপাড়ার যে দশমী ঘাট, সেখানে দেখা গেল কুম্ভ মেলা একবার হয়েছে, আবার হতে যাচ্ছে। এই নিয়ে কটা মেলা হচ্ছে আপনার এখান থেকে, কীভাবে আপনার মেলাটা করবেন পাবলিক জানতে চায়।
জয় মা জয়, জয় মা কুম্ভকালী। অতীব আনন্দের বিষয় এবং আমরা বড় সৌভাগ্যবান যে আমাদের জীবনে আমাদের পূর্বে যারা ছিল, আমাদের পিতৃপুরুষ গুরুবর্গ, ওনারা যখন কুম্ভ করতেন, চার জায়গায় কুম্ভ হতো, যেটা প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জৈন, নাসিক। বর্তমান সময়ে বিভিন্ন রাজ্যে ক্ষেত্রীয় কুম্ভ হয়ে থাকে, অনুষ্ঠিত হয়। তো যেটা আমাদের ত্রিপুরায়ও গত দুবার, গত একবার হয়েছে, আবার এইবার হচ্ছে, এখানে দ্বিতীয়বার আবার হচ্ছে। গত 3 বছর পূর্ব হয়েছিল। তো এই কুম্ভ, আমার নাম শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ, রাষ্ট্রীয় সচিব শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া। জানি যে 13টা আখাড়া আছে নাগা সন্ন্যাসীদের, সাধকদের, বৈষ্ণবদের। 13টা আখাড়ার মধ্যে সবথেকে বৃহত্তম এবং সর্বাধিক জনসংখ্যা বহুল আখাড়া হলো শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া। যে জুনা আখাড়া যে কোনো কুম্ভে সর্বপ্রথম এবং সর্বাধিক অগ্রাধিকার পেয়ে থাকে এবং এই জুনা আখাড়ার নাগা সন্ন্যাসী দুয়ারে সব জায়গায় কুম্ভ হয়ে থাকে, কোথাও বা বৃহৎ আকারে, কোথাও বা ছোটো আকারে। তো সেই জন্য আমাদের এই চার জায়গার পরে গিরনার, গঙ্গাসাগর, কেদারনাথ, পশুপতিনাথ, রাজিম, কামাখ্যা, এই সকল মেলা করে আমরা যখন ত্রিপুরায় কুম্ভ করতে এসেছি, তখন ভক্তি কুম্ভ অনুষ্ঠিত হয়েছে এবং স্বর্গীয় শ্রী দুলাল পাইনের স্মরণ সভা উপলক্ষে এই কুম্ভের অনুসূচনা হয়। তো সেই থেকে এই কুম্ভ অনন্তকালব্যাপী চলবে আমাদের সংকল্প হয় এবং আমরা নির্ধারণ করি, কেননা এটা আমাদের নির্ধারণ নয়, পূর্বের থেকে নির্ধারণ হয়েছিল এবং আছে। সেই জন্যই এই কুম্ভ অনন্তকালব্যাপী চলবে। আর তারই প্রতিরূপ এবং তার প্রমাণ হলো দ্বিতীয়বার আবার এবার অনুষ্ঠিত হচ্ছে এবং তৈয়ারি খুব জোর শোরভাবে চলছে।
ডেটটা বলুন।
ডেটটা হলো আগামী 25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত মেলা চলবে, আর 24শে ডিসেম্বর থেকে শুরু হবে আর 2 জানুয়ারি থেকে শেষ হবে। কেননা আমরা 25শে ডিসেম্বরে আমাদের বিশেষ অতিথি যেই হন না কেন উনি ফিতে কাটবেন, সূচনা করবেন, উদ্বোধন করবেন। 1 তারিখে শাহী স্নান হয়ে সম্পূর্ণ হবে। কিন্তু 24 তারিখে আমরা নগরে প্রবেশ করব, সবাই করব। বিদ্যনগর শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম থেকে পায়ে হেঁটে আসবো কুম্ভ কলসকে মাথায় নিয়ে। আর তার পরে যখন আমাদের এই মেলা চলবে, সেটা 1 তারিখ অবধি শাহী স্নান হওয়ার পরে 2 তারিখে সম্পূর্ণ মেলা সমাপ্তি হবে। আর এই মেলা অনুষ্ঠিত হচ্ছে কুম্ভকালী মাকে নিয়ে। কুম্ভকালী মা হলেন এখানকার অধিষ্ঠাত্রী, আরাধ্য দেবী, পরম পূজ্য দেবী। আগে এই মন্দির আসামপাড়া, রানীর বাজার আসামপাড়ার একটি কোণে নদীর পাড়ে একটি শ্মশান এলাকায় অবস্থিত ছিল। সেটি এখন শ্মশান এলাকা থেকে আলাদা করে কুম্ভকালী রূপে স্থাপিত হয়েছে মা। আর এই কুম্ভকালী মন্দিরটি কুম্ভের পরে নবরূপে নির্মাণ হয়েছে এবং মায়ের বিগ্রহ নবরূপে এসে প্রতিষ্ঠিত হয়েছে। তাই কুম্ভকালী নামকরণ আমাদের সব সাধু সমাজ তথা সকল ভক্ত, ভক্তি মার্গের সকল সন্তানরা মায়ের নামকরণ করেছেন কুম্ভকালী। তাই কুম্ভকালী মাকে উদ্দেশ্য করে এই কুম্ভের শুভ সূচনা, অনুসূচনা শুরু হয়েছে আগামী 2024 ও 25-এর জন্য। এই কুম্ভ যেন সার্বিক সার্থক হয়, আমাদের এই এলাকার প্রশাসন থেকে নিয়ে, জনপ্রতিনিধি থেকে নিয়ে এবং এই রাজ্য সরকার থেকে নিয়ে, এলাকার মাননীয় বিধায়ক থেকে নিয়ে সকলের সার্বিক সহযোগিতা আছে এবং এই এলাকার সকল শুভবুদ্ধি সম্পূর্ণ নাগরিক সমাজের সার্বিক সহযোগিতা আছে। সবার শারীরিক, মানসিক, আন্তরিক সার্বিক সহযোগিতা আমরা পেয়ে গতবারও মেলা সম্পূর্ণ করতে পেরেছি। আশা করি এইবারও আমরা সম্পূর্ণ পাবো। এখনও পর্যন্ত যতটুকু আমাদের কাজ এগিয়েছে, এলাকার জনপ্রতিনিধি, আমাদের কাউন্সিলর থেকে নিয়ে মণ্ডল সভাপতি এবং পুরসভার মেয়র থেকে নিয়ে চেয়ারপারসন বা চেয়ারম্যান, বিধায়ক, মন্ত্রীজির পরম সহযোগিতায় অনেকটা দ্রুত কাজ এগিয়ে চলছে। আগামী দিনে আশা করি সরকারের উদ্যোগে, সরকারের পরম সহযোগিতায় আমরা এই কাজকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো এবং এই মেলা ত্রিপুরার নাম, কুম্ভনগরী রানীর বাজারের নাম বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারবো, এটা আমরা আশা করছি, আমাদের বিশ্বাস। সরকারের এতই সহযোগিতা, সরকার এত উদ্যোগী হয়েছেন, আমাদের যে স্নানঘাট 100 মিটার পুরো সরকার বাঁধিয়ে দিচ্ছেন। আমাদের এই মেলা প্রাঙ্গণে আসার জন্য 20 ফুট চওড়া রাস্তা তৈরি করে দিচ্ছেন। জল, শৌচালয় থেকে সমস্ত ব্যবস্থাপনা সরকার পরিপূর্ণভাবে করে দিচ্ছেন এবং লোকের আবাগমনের সার্বিক সুবিধার্থে সরকার বিশেষ নজরদারি দিচ্ছেন। এছাড়াও যা যা আমাদের মৌলিক এবং জীবনদায়ী প্রয়োজনীয় যা যা বস্তু সব কিছু সরকার সহযোগিতা করবেন বলে আশ্বাসন আমাকে দিয়েছেন এবং খুব দ্রুত আমাদের এই মন্দিরে মন্দির কমিটি ত্রিপুরা সুন্দরী ত্রিপুরেশ্বরী কুম্ভ মেলা পরিষদ দ্বারা, কুম্ভকালী মন্দির কমিটি দ্বারা একটি এই কুম্ভ মেলা পরিচালনা করার জন্য কুম্ভ মেলা পরিচালন কমিটি নির্মাণ হয়েছে। সেই পরিচালন কমিটির মাননীয় চেয়ারম্যান শ্রী এই এলাকার বিধায়ক জনপ্রতিনিধি আমাদের মন্ত্রী প্রিয় শ্রী সুশান্ত চৌধুরী মহাশয়কে চেয়ারম্যান পদে রাখা হয়েছে। এছাড়াও আমাদের এই এলাকার যিনি ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান আছেন এবং মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক মহাশয় আছেন, কাউন্সিলর আছেন, ওনাদের সার্বিক সহযোগিতায় আমাদের যে কুম্ভের যে পরিসর, যে ভূমি আমরা সরকার থেকে দাবি করেছি এবং সেটা খুব স্বতঃস্ফূর্তভাবে সরকার সাড়া দিয়েছে। খুব দ্রুত জমি অধিগ্রহণ করে আমাদের কুম্ভ মেলা প্রাঙ্গণকে প্রদান করবেন। আর কুম্ভকালীর মন্দির প্রাঙ্গণ যেন রাজ্যবাসীর জন্য একটা ঐতিহাসিক স্মরণীয় স্থল হয়ে থাকে এবং ভারতবর্ষের কাছে এবং বিশ্বের দরবারে যেন একটা বিশেষ গুরুত্ব পায়, সেই জন্য এখানে সার্বিক উন্নয়ন করতে সরকার অঙ্গীকারবদ্ধ হয়েছেন আর আমাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন।
ধন্যবাদ NTCN তরফ থেকে।